হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো AFC Asian Cup নিয়ে। শনিবার আজ ফুটবলে ভারতের সামনে অস্ট্রেলিয়া, অসম্ভবকে সম্ভব করতে চলেছেন সুনীলরা। ফুটবলে ভারত এবং অস্ট্রেলিয়ার খেলোয়াড়দের মান, শারীরিক দক্ষতা ও প্রতিভা সবেতেই আকাশ পাতাল পার্থক্য। সেই ঘাটতি মেনে নিয়ে এশিয়ান কাপের প্রথম ম্যাচে আজ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সর্বোচ্চ উজাড় করে দিতে চায় ভারত। তো ভারতের প্রতিপক্ষ আজকে অস্ট্রেলিয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুরা, ক্রিকেটে ভারত অস্ট্রেলিয়ার দৌরত্ব প্রায়শই দেখতে পাওয়া যায়, কিন্তু ফুটবলে দুই দলের সাক্ষাৎ বিশেষত হয় না, মূলত ফিফা র্যাঙ্কিংয়ের কারণে। এই মুহূর্তে অস্ট্রেলিয়া রয়েছে 25 নম্বরে আর ভারত রয়েছে 102-এ। তাই দুই দলের মধ্যে খেলার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো দেখা যাক আজকে কী হয়। আজ কোচও বলেছে যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতের প্রতিপক্ষটা অনেকটা কঠিন হতে চলেছে। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এশিয়া কাপের প্রথম ম্যাচই অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতও নিজেদেরকে উজাড় করে দিতে চায়। তো দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কী হয়। ধন্যবাদ সবাইকে।